প্রিয় বন্ধুরা, গতকাল 29/9/2025 আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে 1 PM 6 PM কত খেলেছে দেখুন, এবং 8 PM। এই দেখুন 1 PM খেলেছে দেখুন 86 27 1 কোটি দেখুন, আর 9000 1 2 3 4টে দেখুন, 9000 4টে, 450 1 2 3 3টে, 250 1 2 3 4 5। এটা হলো 1 PM। 6 PM দেখুন আবার 1 কোটি 35 83 দেখুন, 0 4 14 9000, 1 কোটি দুটো 9000, আর 450 কটা দেখুন অনেকগুলো, 1 2 3 4 5টা, 10টার মধ্যে 5টা 450, আর 1 2 3 4 4টে 250। আপনারা দেখলেন 1 PM এবং 6 PM। এবারে আপনারা দেখুন 8 PM কত প্রাইস পড়েছে। বন্ধুরা দেখুন, এটা 8 PM, এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস। এই দেখুন আবার 8 PM 1 কোটি, 1 PM 6 PM 8 PM তিনটে টাইমে 1 কোটি করে পড়েছে। দেখুন 0 2 60 1 কোটি 9000 1 2 3টে 9000, 450 1 2 3 4 5টা, আর 250 দেখুন 1 2 3 4 5 6। এই হলো 8 PM। তাই যারা মেম্বার হতে ইচ্ছা করেন, শুভ শারদীয়া দুর্গাপূজা, আজকের মহা অষ্টমী, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করুন 9609903704। আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে আমি টার্গেট নাম্বার দেবো 1 PM 6 PM 8 PM, এবং কীভাবে বড় প্রাইজ ধরবেন তার A to Z সমস্ত নিয়ম জানিয়ে দেবো আপনাদেরকে, যাতে আপনারা বড় প্রাইজ ধরতে পারেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।